The Golpo dot com চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের চ্যানেলে যে গল্পটি আসতে চলেছে তার নাম কালো বেড়াল। যদিও বা আপনাদের সামনে আমি এরকম অনেক রকম গল্প তুলে ধরেছি যেটা আপনারা খুব পছন্দ করেছেন, আজকের গল্পটা ঠিক সেরকমই। আমার চ্যানেলে অনেক নতুন সাবস্ক্রাইবার্স হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। নানান ধরনের অলৌকিক ভৌতিক গল্প শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমার YouTube channel the Golpo dot com. শুরু হচ্ছে আজকের গল্প কালো বেড়াল। ছোটবেলা থেকেই আমি পশু পাখি খুব ভালোবাসি। আমার স্বভাবও ছিল শান্ত। জন্তু জানোয়ার পুষতে ভীষণ ভালোবাসতাম। বড় হলাম, কিন্তু স্বভাব পাল্টালো না। বিয়ে করলাম অল্প বয়সে, বেশ মনের মতো বর পেলাম। স্বভাবটি বেশ ভালো তার, শান্ত। জন্তু জানোয়ারের পোষার শখ আমার মতোই। আমাদের শখের চিড়িয়াখানায় একটা বিড়ালও ছিল, কালো বিড়াল। শুধু কালো নয়, বিড়ালটা বেশ বড়ও বটে, বুদ্ধিও তেমনই। বিড়ালের মগজে যে এত বুদ্ধি ঠাসা থাকতে পারে তা না দেখলে বিশ্বাস হয় না। বর কিন্তু কথায় কথায় একটা কথা মনে করিয়ে দিত আমাকে। ছদ্মবেশী ডাইনি মনে করা হতো সেকালে। আমি ওসব কুসংস্কারের ধার ধারতাম না। বেড়ালটার নাম পুটো। অষ্টপ্রহর আমার সঙ্গেই থাকতো, পায়ে পায়ে ঘুরত, আমার হাতে খেত, আমার কাছে ঘুমোতো। পুটোকে ছাড়া আমার একদিনও চলতো না। বেশ কয়েক বছর পুটোর সঙ্গে মাখামাখির পর আমার চরিত্রের অদ্ভুত একটা পরিবর্তন দেখা গেল। হয়ে উঠলাম অস্থির, খিটখিটে মেজাজের। একদিন বাড়ি এসে দেখি বর এবং প্লুটো দুটোই আমাকে এড়িয়ে যেতে চাইছে। আর যায় কোথায়, মাথায় রক্ত উঠে গেল আমার। খপ করে চেপে ধরলাম, ফ্যাস করে সে কামড়ে দিল আমার হাতে। আমি রাগে অন্ধ হয়ে গেলাম। রান্নাঘর থেকে ছুরি বের করে প্লুটোর চুটি ধরলাম এক হাতে, আর এক হাতে ধীরে সুস্থে উপড়ে আনলাম একটা চোখ।
ভোরবেলা ঘুম ভাঙার পর একটু অনুতাপ হলো ঠিকই, কিন্তু উত্তেজনা মিলিয়ে গিয়েছিল। সেই থেকে বর এবং প্লুটো আমাকে ছেড়েই দিল প্রায় আমার মতো। চোখ সেরে উঠেছিল তার দুদিনেই, কিন্তু আমাকে দেখলেই সরেছে তো কালো ছায়ার মতো। আস্তে আস্তে মাথার মধ্যে পশু প্রবৃত্তি আবার জেগে উঠল আমার। যে বেড়াল আমাকে এত ভালোবাসত, হঠাৎ আমার ওপর তার এত ঘৃণা! আমার মনের মধ্যে শয়তানি প্রবৃত্তি খুঁচিয়ে তুলতে লাগলো। সে কিন্তু কোনো দিন ক্ষতি করেনি আমার, তা সত্ত্বেও ওকে নিষ্ঠুরভাবে হত্যা করার জন্য আমার হাত নিষ্পিস করতে লাগলো। একদিন সত্যি সত্যিই ফাঁসি দিলাম প্লুটোকে। বাগানের গাছে লটকে দিলাম দড়ির ফাঁসে। ও মারা গেল। আমিও কেঁদে ফেললাম। মন বলল, এর শাস্তি তোকে পেতেই হবে। সেই রাতেই আগুন লাগলো বাড়িতে, রহস্যময় আগুন। জ্বলন্ত মশারির থেকে বরকে নিয়ে বেরিয়ে এসে দেখলাম পুড়ছে সারা বাড়ি। দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল গোটা বাড়ি। খাড়া রইল শুধু একতলার একটা দেওয়াল। পাড়ার সবাই অবাক হয়ে গেল সাদা দেওয়ালের ওপর একটা কালো ছাপ দেখে, ঠিক যেন একটা কালো বেড়াল গলায় দড়ির ফাঁস। এক রাতেই ফকির হয়ে গেলাম আমরা। কারো বেড়ালের স্মৃতি ভোলার জন্য আবার একটা বেড়ালের খোঁজে ঘুরতে লাগলাম সমাজের নিচু তলায়। একদিন একটা আড্ডায় দেখতে পেলাম এমনই একটা বিড়াল বসেছিল পিপের ওপর, অথচ একটু আগেও জায়গাটা শূন্য ছিল। অবিকল প্লুটোর মতোই বড়, মিশমিশে কালো, শুধু বুক ছাড়া সেখানটা ধপধপে সাদা। বেড়ালটার মালিকের সন্ধান পেলাম না, তবে আমি গায়ে হাত দিতে দিতেই যেন আদরে গলে গেল সে। বাড়ি নিয়ে আসার পরের দিন সকালবেলা লক্ষ্য করলাম একটা চোখ নেই। সেই কারণেই আরও বেশি করে আমার বর ভালোবেসে ফেলল নতুন বেড়ালটাকে। মনটা খুবই নরম তার, মমতায় ভরা। যা ভেবেছিলাম আমার ক্ষেত্রে ঘটল কিন্তু ঠিক তার উল্টোটা। ভালোবাসা দূরের কথা, দিনকে দিন মনের মধ্যে ক্রোধ আর ঘৃণা জমা হতে লাগলো নতুন বিড়ালের প্রতি। কোত্থেকে যে এত হিংসা, বিদ্বেষ, রাগ মনে এলো বলতে পারবো না।
বেড়ালটার আদিক্ষেতা পানা বাড়ল তালে তাল মিলিয়ে। যতই মাথায় খুন চাপতে লাগলো আমার ওর প্রতি, ততই আমার গায়ে মাথায় খুলে চাপার বহর গেল হতবাগার। প্রতিবারই ভাবতাম শেষ করে দিই, সামলে নিতাম অতি কষ্টে। বর কিন্তু একটা জিনিসের প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ করতো আমার, তা হলো কালো বেড়ালের সাদা বুক। প্লুটোর সঙ্গে তফাৎ শুধু ওই জায়গায়, সাদা ছোপটা দেখতে অবিকল ফাঁসির দড়ির মতো। একদিন পুরানো বাড়ির পাতাল ঘরে গেছি বরকে নিয়ে। অভাবের তাড়নায় না গিয়ে পারতাম না। ন্যাওটা বিড়ালটা পায়ে পায়ে আসছে, পায়ে পা বেঁধে পড়তে পড়তে সামলে নিলাম নিজেকে, কিন্তু সামলাতে পারলাম না মেজাজ। ধা করে একটা কুড়াল তুলে নিয়ে টিপ করলাম হতচ্ছাড়া বিড়ালের মাথা। বাধা দিল আমার বর। বর বাধা না দিলে সেই দিনই দফা রফা হয়ে যেত নতুন বিড়ালের। কিন্তু সমস্ত রাগ গিয়ে পড়ল বরের ওপর, অমানসিক রাগ। কুড়ালটা মাথার ওপরে তুলে বসিয়ে দিলাম ওর মাথায়। সমস্যা হলো লাশটা নিয়ে। অনেক ভেবেচিন্তে দেওয়ালের মধ্যে রক্তমাখা দেহটা খাড়া করে দাঁড় করিয়ে ইট গেঁথে দেখলাম, প্লাস্টার করে দিলাম। বাইরে থেকে ধরবার কোনো উপায় রইল না। ওর শান্তিতে ঘুমালাম সে রাত বিড়াল ছাড়া। কুড়াল নিয়ে খুঁজেছিলাম তাকে বধ করার জন্য, কিন্তু তাকে পাইনি। দিন কয়েক পরে পুলিশ এসে সারা বাড়ি খুঁজল, আমি সঙ্গে রইলাম। একটুও বুক কাঁপল না আমার। চার চারবার গিয়ে গেলাম পাতালকুড়ির সেই দেওয়ালের কাছে। তারপর যখন মুখ চুন করে ওরা চলে যাচ্ছে, বেজোল্লাসে ফেটে পড়লাম আমি। হাতের পাটি দিয়ে খটাস করে মারলাম দেওয়ালের ঠিক সেইখানে যেখানে নিজের হাতে কবর দিয়েছি আমি। আচমকা একটা বিকট কান্নার আওয়াজ ভেসে এলো ভিতর থেকে। সারা বাড়ি গম গম করতে লাগলো সেই আওয়াজে। দেখলাম আমার বরের মাথার ওপরে বসে রয়েছে সেই কালো বেড়ালটা, যার বুকের কাছটা সাদা। ধন্যবাদ জানাই সকল সাবস্ক্রাইবারদের যারা আমার গল্প শুনে কমেন্ট বক্সে জানায় কেমন লাগছে, এবং তাদেরকেও ধন্যবাদ জানাই যারা লাইক কমেন্ট করছে। যারা এখনও পর্যন্ত the Golpo dot com channel subscribe করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমরা জানিও কমেন্ট বক্সে যদি তোমাদের এরকমই ঠিক ছোট ছোট গল্প পছন্দ হয়। আজকের গল্পটা ছিল একটু ছোট কিন্তু ভীষণ সুন্দর। আমার নিজের পছন্দ ছিল আজকের এই গল্পটি শুধুমাত্র তোমাদের জন্য। নেক্সট গল্প খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থেকো দি গল্প ডট কম চ্যানেলের। সকলকে জানাই শুভরাত্রি।